বেশ কয়েকদিন ধরে অনুরাধা বুঝতে পারছে চঞ্চল একটু একটু করে যেন বদলে যাচ্ছে। আগের সেই বাঁধনটা যেন আলগা হতে শুরু করেছে। সংসার, ছেলে, স্ত্রীকে নিয়ে চঞ্চলের যে আবেগ ছিল, সেই আবেগও যেন শিথিল হচ্ছে একটু একটু করে। মনের ভয়টা মনের মধ্যেই চেপে রাখে অনুরাধা। কাউকে এসব বলার কথা নয়। চঞ্চল মানুষ হিসেবে খুব ভালো, সব সম্পর্ককে সে খুব নিষ্ঠার সঙ্গে, যোগ্যতার সঙ্গে পালন করে গেছে। কিন্তু অনুরাধার মনের এই আশঙ্কাও তো মিথ্যে নয়। আজকাল মাঝে মধ্যেই চঞ্চল নাইট ডিউটি থাকে বলে বাড়ির বাইরে রাত কাটায়। চঞ্চলের এত নাইট ডিউটি বিগত 15 বছরে কোনো দিন দেখেনি অনুরাধা। ছেলে সিঞ্জিত দারুণ দাবা খেলে সেই ছোটবেলা থেকেই। দেশের বিভিন্ন জায়গায় সিঞ্জিতের টুর্নামেন্ট থাকে। প্রথম দিকে চঞ্চল নিয়ে যেত সিঞ্জিতকে, সাথে অনুরাধাও থাকত। গত এক বছরে চঞ্চল আর ছেলের সাথে কোনো টুর্নামেন্টে যায় না, অনুরাধা একাই যায়। অনুরাধা যেতে বললে বা সিঞ্জিত যাবার জন্য আবদার করলে চঞ্চল বলে, অফিস থেকে ছুটি পাবো না, একটু ম্যানেজ করে নাও প্লিজ। ম্যানেজটা যতক্ষণ ম্যানেজ ছিল কোনো অসুবিধা ছিল না অনুরাধার, কিন্তু এই ম্যানেজটুকুর পিছনে যে আরও কত ম্যানেজ লুকিয়েছিল তা আস্তে আস্তে সামনে আসতে শুরু করল। বহু রাত চঞ্চল তাকে ছুঁয়ে দেখে না। তার আচরণ স্পষ্ট জানিয়ে দিচ্ছে বউয়ের প্রতি তার আকর্ষণ কমছে। তবুও মনের ভয়কে মনে চেপে রেখে অনুরাধা নিজেকে আশ্বস্ত করত, বলতো, সারাদিন পরিশ্রমের পরে বাড়ি ফিরে এসে বউ সোহাগ করতে কারই বা ভালো লাগে, আর বয়সটাও তো কিছু কম হচ্ছে না। কিন্তু সেই অমূলক ভয়টা আর অমূলক রইল না। যেদিন চঞ্চলের পার্শ্বে অনুরাধা কন্ডোমের প্যাকেট দেখল, দেখেও সে স্বামীকে কিছু বলল না। ভাবল হয়তোবা অনুরাধার সাথে একান্ত মুহূর্ত কাটাতেই এমন আগাম প্রস্তুতি রেখেছে সে। কিন্তু সেই সন্ধেতেও চঞ্চল বলল, নাইট ডিউটি আছে আমার অনু, 3 দিন পর পর ডিউটি করব, নাইট ডে নাইট, তারপরে একটা ডে অফ থেকে আবার নাইট ডে পরপর। এত দূর থেকে আর রোজ যাতায়াত করা যাবে না, তাই কল্যাণীতেই হোটেলে থেকে যাব এই 3 দিন। স্বামীর অফিসে বেরোবার মুহূর্তে আর কিছু জিজ্ঞেস করতে পারল না অনুরাধা। ভয় হলো যদি তার সন্দেহটা মিথ্যে হয় তাহলে চঞ্চলের চোখে সে ছোট হয়ে যাবে। তার মতো গৃহবধূকে চঞ্চল যথেষ্ট আরামেই রেখেছে। স্বামীর সাথে মিথ্যে গণ্ডগোলে না গিয়ে সে নিজেকে বোঝালো, অনর্থক ভয় পাচ্ছি সোনু, চঞ্চল হয়তো ওটা ওর কোনো বন্ধুর জন্য কিনেছে, ছেলেদের মধ্যে এসব দেওয়া নেওয়া চলে। বোঝালো বটে নিজেকে, তবে তার বাস্তবতা নিয়ে নিজেই যথেষ্ট সন্দেহ প্রকাশ করল। শাশুড়িকে বিষয়টা একদিন গল্পের ছলে জানিয়েছিল অনুরাধা। শাশুড়ি জবাবে বলেছিল, তুমি মোটেও এটা ঠিক করনি। না বলে কেন চঞ্চলের পার্সে হাত দিয়েছ? হাতটা যে অনুরাধা সাধে দেয়নি। কেবিলের ছেলেটা হঠাৎ এসে পড়ায় টাকা দিতে গিয়ে খুচরো নিয়ে সমস্যা হচ্ছিল তার, আর তাতেই স্বামীর ব্যাগে হাত দিয়েছিল সে। চঞ্চলের পার্সে হাত দেওয়া নতুন কিছু নয়। চঞ্চল অফিস বেরোবার সময় তার সবকিছু তো অনুই গুছিয়ে দেয়। এর আগে তো কখনো এসব আপত্তিকর ব্যাপার ঘটেনি তার সঙ্গে। এর বেশ কিছুদিন বাদে একই ঘটনার পুনরাবৃত্তি হয়। আবার চঞ্চলের পার্সে সেই একই প্যাকেট। আর অদ্ভুত রকমভাবে চঞ্চলের নাইট ডিউটি পড়ে সেই রাতেই। এবার আর মুখ বন্ধ করে রাখতে পারল না অনুরাধা। প্রশ্নটা করেই ফেলল সে তার স্বামীকে, কি ব্যাপার গো, তোমার পার্সে এসব প্যাকেট থাকে কেন? স্ত্রীর কাছে হঠাৎ করে ধরা পড়ে গিয়ে ভেবাচাকা খেয়ে যায় চঞ্চল। কিছুক্ষণ চুপ করে থেকে সে হঠাৎ চিৎকার করে বলে ওঠে, তুমি আমার পার্সে হাত দিয়েছ কেন? অনু বেশ রেগে বলে, সে প্রশ্নের উত্তর আমি পরে দেব, আগে তুমি আমার প্রশ্নের উত্তর দাও। স্পষ্টভাবে সত্যিটা জানাবে, কোনো মিথ্যের আশ্রয় নেবে না। চঞ্চলও খুব স্পষ্টতার সাথে জানালো, তুমি জিজ্ঞেস করে ভালোই করেছ। আমি খুব শিগগির তোমাকে ডিভোর্স দেব। আমার এক অফিস কলিগ আছে যাকে আমি ভালোবাসি, যার সাথে আমি একটা গভীর সম্পর্কে জড়িয়েছি। ওর বাড়ি চুঁচুড়াতে। তোমাকে বলিনি এতদিন, কারণ আমি বুঝতে পারছিলাম না তুমি ব্যাপারটাকে কিভাবে হ্যান্ডেল করবে। তবে আজ যখন সব খোলসা হচ্ছেই, তখন তোমায় জানিয়ে দিচ্ছি, ওর সঙ্গে আমি শারীরিক সম্পর্কেও জড়িয়েছি। আমি মাঝে মধ্যেই চুঁচুড়ার হোটেলে গিয়ে থাকি, ও আসে আমার কাছে, তারপরে আমরা দুজন একান্তে সময় কাটাই। নিজের কানকে বিশ্বাস করাতে পারছিল না অনুরাধা। 15 বছরের বিবাহিত জীবন, তার আগে 7 বছরের প্রেম, সব কিছুকে মিথ্যে করে চঞ্চল আজ পরকীয়ায় মত্ত। সেই 22 বছর বয়সে চঞ্চলের ঘরণী হয়ে এই বাড়িতে যখন এসেছিল অনু, তখন শ্বশুর শাশুড়ি দুজনেই বলেছিলেন, তুমি ঘরটা সামলিও অনু, আমরা দুজনেই চাকরি করি, বাড়িতে থাকি না, তাই এই সংসারটা নিজের মতো করে সাজিয়ে নাও তুমি। শাশুড়ির কথায় খুব আপ্লুত হয়েছিল অনুরাধা। সব শাশুড়িরা তো নিজেদের হাতেই সংসার ধরে বসে থাকেন, সেখানে ইনি এত লিবার্টি দিচ্ছেন। ভাবতেই শ্বশুর শাশুড়ির প্রতি মাথা নত হয়ে গিয়েছিল অনুরাধার। চঞ্চলও বলতো, চাকরি বাকরি করার দরকার কি আমার বউয়ের? আমার যা আছে তার সবই তো আমার বউয়ের। আমার বউ খাবে দাবে আর মন দিয়ে সংসারটাকে ভালোবাসবে।
চঞ্চলের কথা মতো মন দিয়েই সংসারটা এতদিন করে গেছে অনুরাধা। আজ তার প্রতিদান দিচ্ছে চঞ্চল। বউ থাকতেও অন্য নারীকে জাগতিক সকল সুখ দিয়ে ভরিয়ে দিচ্ছে। যে ভয়টা মনের অন্তরালে ছিল সেই আজ কিভাবে নগ্নতার সাথে বেরিয়ে এসে সত্যি হয়ে দেখাচ্ছে। সাময়িক ধাক্কা কাটিয়ে অনুরাধা বলল, কিন্তু আমি তো তোমায় ডিভোর্স দেব না। চঞ্চল ভাবেনি এভাবে প্রতিরোধ আসবে। সেও বলে দিল, আমিও তোমায় এক কানাকড়ি দেব না। কিভাবে চলো দেখব। যদি ডিভোর্স দাও তাহলেই খোরপোশ দেব, না হলে এক পয়সাও পাবে না। সিঞ্জিত ইংলিশ মিডিয়ামে ক্লাস 6-এ পড়া ছেলে, স্কুল বাসে যাতায়াত করে। প্রেম, পরকীয়া, এমনকি অল্প বিস্তর সেক্স নিয়েও জানতে শিখছে। তার বাবা যে বিবাহ বহির্ভূত একটা সম্পর্কে জড়িয়েছে সেটা বেশ বুঝতে পারল। ফলে মায়ের সাথে হওয়া অবিচারের বিরুদ্ধে যখন প্রতিবাদ করল তখন সেও চঞ্চলের চোখের বালি হয়ে উঠল। মাস দুয়েক কোনো টাকা পয়সা না দেওয়ার পরেও যখন অনুরাধা চঞ্চলকে ডিভোর্স দিতে চাইল না, তখন ছেলের স্কুলের মাইনে দেওয়া বন্ধ করে দিল চঞ্চল। ফলে স্বামীর সামনে বশ্যতা স্বীকার করতে হলো অনুরাধাকে। সে চঞ্চলকে ডিভোর্স দিতে চাইল, তবে মিউচুয়াল ডিভোর্স নয়, রীতিমতো ছেলের আর তার খোরপোশটা বুঝে নিতে চাইল বলে প্রায় এক কাপড়ে বিদায় নিতে হলো অনুরাধাকে। ছেলের বইপত্র, জামা কাপড় আর অনুরাধার ডিগ্রি আর সিঞ্জিতের চেস খেলার সার্টিফিকেটগুলো নিয়ে বেরিয়ে এলো অনুরাধা। গুটি গুটি পায়ে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে শ্বশুর শাশুড়িকে গিয়ে বলেছিল, তোমাদের কি কিছুই বলার নেই? আমি না হয় পরের বাড়ির মেয়ে, সিঞ্জিত তো এ বাড়িরই ছেলে, তাকেও এভাবে চলে যেতে হবে? শাশুড়ি কেঁদে কেঁদে বলেছিলেন, চঞ্চল যখন তোমার সাথে আর ঘর করতেই চায় না, তখন আর তুমি এই বাড়িতে থেকে কি করবে বলো? তার চাইতে তুমি নিজের বাড়িতে ফিরে যাও, মাঝে সাঝে নাতিটাকে নিয়ে এসে আমাদেরকে দেখিয়ে নিয়ে যেও। অনুরাধার ছোট বৌদি তন্দ্রা বলল, অনু তুই বল, আমাকে তোমাদের একতলাতেই একটা ঘর ছেড়ে দাও। তোমার ছেলে বিয়ে করে নতুন বউ নিয়ে দোতলায় থাকুক, আমি ছেলেকে নিয়ে একতলায় থেকে যাব। আমি কেন এ বাড়ি ছেড়ে যাব? অনুর বাবা মা বললেন, না না, এখানে থাকতে হবে না, তাতে তোর আরও বেশি অসম্মান হবে। অনেক লোক হাসাহাসি হয়েছে, আর লোক হাসাহাসি করতে হবে না। তন্দ্রা আবারও ননদকে ফিসফিসিয়ে বলল, লোক হাসাহাসি কি কিছু কম হচ্ছে নাকি এখন? চঞ্চল দাস শুরু করেছে, তুই শেষ কর, থানায় চল, একটা বধূ নির্যাতনের কেস দে, সাথে মহিলা কমিশনেও জানা, বাপ বাপ করে সব ঠিক হয়ে যাবে দেখবি।
তন্দ্রা চিরকালই একটু প্রতিবাদী ধরনের মেয়ে। সেই ক্লাস 5 থেকে তন্দ্রার সাথে বন্ধুত্ব অনুরাধার। একই স্কুলে একই ক্লাসে পড়ত দুজনে। অনুরাধার ছোটদার বিয়ের কথা উঠতেই বাবা মাকে তন্দ্রার নামটা বলেছিল অনুরাধা। ভীষণ সাচ্চা মেয়ে, সততার সাথে বাঁচে, সততার সাথে কথা বলে, তাই কোনো প্রেম টেম নয়। চোখের সামনে তন্দ্রাকে বড় হতে দেখে অনুরাধার বাবা মা সম্বন্ধ করেই তন্দ্রাকে ছোট ছেলের বউ করে আনেন। সেই তন্দ্রাই বন্ধুকে বলল, যাবি নাকি একবার থানায়? কেউ তোর সাথে থাকুক বা না থাকুক, আমি আছি তোর পাশে। কিন্তু অনুরাধা যেতে পারেনি থানায়। একটা ভয় তাকে তাড়িয়ে বেরিয়েছিল। পুলিশ যদি সত্যি চঞ্চলকে ধরে নিয়ে যায়, তাহলে অসম্মানটা শুধু চঞ্চলের হবে না, অপমানটা হবে সিঞ্জিতের বাবারও। ছেলেটা সমাজে চলবে কি করে? তার চাইতে সব যখন ছেড়ে চলে যেতেই হবে, তখন নিঃশব্দে চলে যাওয়াই ভালো। 6 মাসের মাথায় মিউচুয়াল ডিভোর্সই হয়ে গেল চঞ্চল আর অনুরাধার। শর্ত হলো নিজের মাইনের 20% টাকা আর ছেলের স্কুলের মাইনে ও প্রাইভেট টিউটরের খরচ চঞ্চল তুলে দেবে অনুরাধার হাতে। তন্দ্রা বলল, এতে কি হয়? তুই 20% রাজি হচ্ছিস কেন? আরও বেশি চেয়ে লড়াই কর। কিন্তু ভালো আর লড়াকু উকিল নিতে গেলে যে দাম দিতে লাগে, সেই দাম দেওয়ার মতো ক্ষমতা অনুরাধার ছিল না। ওর ব্যাংকের অ্যাকাউন্টে মাত্র 5,000 টাকা দিয়ে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল চঞ্চল। মায়ের বহুদিন ধরে ক্যান্সার, তার চিকিৎসা করাতেই অনুরাধার বাবার পেনশনের অনেক টাকা ফুরিয়ে যায়। নেহাত দাদাগুলো খুব ভালো, তাই ওদের সংসারে থেকে গেলেও কেউ কিচ্ছু বলেনি। তন্দ্রা বলেছিল, তুই লড়াইটা চালিয়ে যা, আমি তো চাকরি করি, আমি দেব তোকে টাকা। যদি কেউ জিজ্ঞেস করে কেন দিচ্ছি তোকে টাকা, বলবি ধার নিচ্ছি, পরে শোধ দিয়ে দেব, কিন্তু তবুও তুই লড়। কিন্তু দামি উকিল আর সত্যি নেয়নি অনুরাধা। কার বিরুদ্ধে লড়বে সে? স্বামী স্ত্রী তো একে অপরের আয়না হয়, সেই আয়নার বিরুদ্ধে কত লড়াই করা যায়? যখন স্বামীর ঘরে ছিল সে, তখন কতবার চঞ্চলকে সে বলেছে, এমএ পাশ করে বসে আছি, ছোটখাটো একটা চাকরি করলেও তো করতে পারি আমি। অনুরাধার ভয় ছিল, স্বামীর দেওয়া এত বিলাসবহুল জীবন তো যখন খুশি কেড়ে নিতে পারে চঞ্চল। যদি কোনোদিন চঞ্চলের সাথে তার বনিবনা না হয়, তখন সে কি করবে? চঞ্চল তার সব ভয় দূর করে দিয়ে বলতো, পাগলি, এই নাও আমার ক্রেডিট কার্ড, যেমন খুশি ব্যবহার করো। চাকরি করলে আমার সংসারটা যে ভেসে যাবে সেটা বোঝো না।
চঞ্চলের সেই সংসারকে 15 বছর তত্তর করে গড়িয়ে নিয়ে যাবার পরে যেদিন চঞ্চলের ঘর থেকে বেরিয়ে এসেছিল অনুরাধা, সেদিন চঞ্চল তার হাত থেকে দামি মোবাইলটা কেড়ে রেখে দিয়ে বলেছিল, এত দামি জিনিস ব্যবহার করতে হলে নিজের গতর খাটিয়ে রোজগার করো। 37 বছর বয়সে এসে কে যে অনুরাধাকে চাকরি দেবে বুঝতে পারল না অনুরাধা। বাবা মায়ের সম্মান হানি হবে বলে রান্নার কাজ বা হোম ডেলিভারির কাজও করতে পারল না সে। কিন্তু কিছু তো করতে হবে। অনুরাধার ভয় হয় এরপরে সিঞ্চিতের উচ্চশিক্ষার জন্য চঞ্চল খরচ করবে কিনা। জীবনের সব ভয় তার সত্যি হয়েছে। তাই এই ভয়টা সত্যি হওয়ার আগে প্রতিকার হিসেবে ছেলের ভবিষ্যতের জন্য সঞ্চয় করার পরিকল্পনা করেছে সে। তন্দ্রা তার এক বন্ধুকে বলে একটা দামি স্বর্ণ বিপণীতে সেলস গার্লের কাজে ঢুকিয়ে দিয়েছে অনুরাধাকে। মা চোখ বোজার আগে স্বামীকে বলে অনুরাধার জন্য মাথার ছাদ তৈরি করে দিয়েছিল। অনুরাধার বাবার জমিটা প্রমোটারকে দেওয়ার পরে দুই দাদার সাথে একটা ফ্ল্যাট অনুরাধারও হয়েছিল। প্রথম দিকে দুই দাদার সংসার থেকে তরকারি আসতো অনুরাধা সিঞ্জিতের জন্য। অনুরাধা শুধু ভাতটা ফুটিয়ে নিত। তারপর আস্তে আস্তে নিজের ঘরেই রান্না বান্না শুরু করলো সে। 37 বছর বয়সে শুরু করে সত্যি যে আত্মনির্ভরশীল হতে পারবে সে, সেটা সত্যি ভাবেনি অনুরাধা। সবসময় হেরে যাওয়ার ভয় তাকে তাড়িয়ে বেড়াতো, কিন্তু বাবা মা দাদা বৌদিদের সহযোগিতায় সে নিজের একটা জায়গা তৈরি করতে পেরেছে। চঞ্চলের থেকে বিচ্ছেদ হয়ে আরও 20 বছর কেটে গেছে। সেই লম্পট মেয়েটা বর্তমানে চঞ্চলের ঘরণী। ওদের বিয়ের পরে অনেক ছবি বেশ ঘটা করে ফেসবুকে ছেড়েছিল চঞ্চল। ওদের জোড়া ছবি দেখে সারা রাত ঘুমোতে পারত না অনুরাধা। এত সহজে নিজের ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে দেখা যায়? আজ নিজের একটা বিউটি পার্লার আছে অনুরাধার। গয়নার দোকানের চাকরিটা যদি কখনো চলে যায়, সেই ভয় চাকরির পাশাপাশি বিউটিশিয়ান কোর্স করেছিল সে। ছুটির দিনে ক্লায়েন্টদের বাড়ি ঘুরে ঘুরে সে সার্ভিস দিত। এখন চাকরি ছেড়ে সারা দিনের জন্য নিজের বিউটি পার্লার চালায় সে। বেশ ভালোই চলে পার্লারটা। সিঞ্জিত বেশ নাম করেছে খেলায়। নিজের একটা দাবা শেখানোর ইনস্টিটিউশন খুলেছে, সাথে চাকরি তো আছেই। এখন মা ছেলে খুব ভালো আছে, অর্থের কষ্ট নেই। অনুরাধা শুনেছে চঞ্চলের দ্বিতীয় পক্ষের মেয়েটা নাকি 18 পেরোনো মাত্রই বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল। 2 বছর স্বামীর ঘর করার পরে কোলে বাচ্চা নিয়ে ফিরে এসেছে বাবার ঘরে। তার স্বামী নাকি লিভ ইন করে অন্য মেয়ের সঙ্গে। সেই শোকে কাতর হয়ে চঞ্চল নাকি এখন পক্ষাঘাতের রুগী।
ঈশ্বরের বিরুদ্ধে কোনো রাগ বা ক্ষোভ নেই অনুরাধার। তার সাথে যা হয়েছে সেগুলোকে সে জীবনের একটা অঙ্গ বলেই ভেবে নিয়েছে। জীবনে দুর্যোগ আসবেই, তবে সেই দুর্যোগ কাটিয়ে ওঠার শক্তিও তো ঈশ্বরই দিয়েছিলেন। আজকাল সিঞ্জিত খুব বায়না করে, পার্লারটা এবার বন্ধ করো, তুমি অনেক পরিশ্রম করেছো, আমি তো রোজগার করছি, এবার তুমি বিশ্রাম করো। সিঞ্জিত যে মেয়েটিকে বিয়ে করবে সেই রীতা ভরিও মাঝে মধ্যেই এসে বলবে, তোমার বয়স হয়েছে, তোমার বিশ্রামের প্রয়োজন আছে, এবার তুমি আরাম করো, আমরা আছি তো সবাই বাকিটুকু সামলে নেবার জন্য। কিন্তু অনুরাধার ভয় হয়, তার আয়নাই যখন তাকে ঠকাতে পেরেছে তখন অন্যের উপরে ভরসা করে কি লাভ? মানুষ কখন কিভাবে বদলে যায় কেউ জানে না। 37 বছর বয়সে হোঁচট খেয়ে আবার উঠে দাঁড়ানো যায়, কিন্তু 60-এর দোরগোড়ায় এসে হোঁচট খেলে আর উঠে দাঁড়ানো যাবে না। তার চাইতে এই ভালো, বুকের মধ্যে একটুখানি ভয়কে বাঁচিয়ে রেখে স্বাবলম্বী হয়ে চলা, তাতে অনেক বেশি মাথা উঁচু করে বাঁচা যায়।